বিএনপির ফাঁকা তেষট্টি আসন যারা পেতে পারে: পটুয়াখালী তিন, নুরুল হক নূর, গণ অধিকার পরিষদ। ঢাকা সতেরো, আন্দালিব রহমান পার্থ, বিজেপি। ঢাকা সাত, মামুনুল হক, বাংলাদেশ খেলাফত মজলিস। ব্রাহ্মণবাড়িয়া ছয়, জোনায়েদ সাকি, গণসংহতি আন্দোলন। বগুড়া দুই, মাহবুবুর রহমান মান্না, নাগরিক ঐক্য। চট্টগ্রাম তেরো, কর্ণেল অলি আহমেদ, এলডিপি। ঝিনাইদহ দুই, রাশেদ খান, গণ অধিকার পরিষদ। ঢাকা তেরো, ববি হাজ্জাজ, এনডিএম। চট্টগ্রাম চোদ্দ, অধ্যাপক ওমর ফারুক, এলডিপি। পিরোজপুর এক, মোস্তফা জামাল হায়দার, জাতীয় পার্টি, জাফর। লক্ষ্মীপুর এক, শাহাদাত হোসেন সেলিম, এলডিপি। কিশোরগঞ্জ পাঁচ, সৈয়দ এহসানুল হুদা, জাতীয় দল। ঝালকাঠি এক, মোস্তাফিজুর রহমান ইরান, লেবার পার্টি। লক্ষ্মীপুর চার, তানিয়া রব, জেএসডি। কুমিল্লা সাত, রেদোয়ান আহমেদ, এলডিপি। চট্টগ্রাম পনেরো, সুব্রত চৌধুরী, গণফোরাম। নরসিংদী তিন, এ কে এম জগলুল হায়দার, গণফোরাম। নড়াইল দুই, ফরিদুজ্জামান ফরহাদ, এনপিপি।